হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রী শ্রী গোসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির মধ্যম ভাগের দশম পরিচ্ছেদ সাধন প্রদান নামক প্রসঙ্গটি বর্তমানে আস্বাদন করিতেছি। গোস্বামীপাদ যে সাধন দিতেন তাহা অতি সহজ, কৃচ্ছ সাধনের লেশ মাত্র তাহাতে নাই। শ্বাসে শ্বাসে গুরুদত্ত নাম জপি এই সাধন। এক প্রকার প্রাণায়াম ও কুম্ভক দেখাইয়া দিতেন। সাধনের অঙ্গস্বরূপ এই প্রাণায়াম ও কুম্ভক করিতে হইত। উচ্ছিষ্ট ও মাংস ভোজন পরিত্যাগ করিয়া সর্বপ্রকার মাদক সেবনে বিরত থাকিয়া সত্য ও বীর্য রক্ষা, পরনিন্দা ত্যাগ, প্রতিদিন পঞ্চযজ্ঞের অনুষ্ঠান, পিতামাতাকে প্রত্যক্ষ দেবতা জ্ঞানে অর্চনা, সকল সম্প্রদায়ের সাধু ভক্তগণের প্রতি ভক্তি প্রদর্শন এবং পতি পত্নীর মধ্যে ভগবত সম্বন্ধ স্থাপন করিয়া প্রতিদিন প্রাণায়ামপূর্বক শ্বাসে নাম সাধন করাই গোস্বামীপাদ দত্ত সাধন। এই সাধনের দ্বারা মানুষ তিন জন্মে মায়ামুক্ত হইয়া ভগবানে প্রেম ভক্তি লাভ করিয়া কৃতার্থ হন। এই সাধন গোপনে করিতে তিনি আদেশ করিতেন। গোস্বামী মহাশয় বলিতেন, আমি যখন সাধন দিতে বসি তখন সেই স্থানে গুরুজি উপস্থিত হইয়া আমাকে আশ্রয় করিয়া তিনিই সাধন দিয়া থাকেন। ব্রাহ্মধর্ম প্রচারক নগেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের দৃষ্টিতে এই ব্যাপারটি একবার পতিত হইয়াছিল। নগেন্দ্রবাবু যখন বারো নম্বর কৃষ্ণদাস পাল লেনে থাকিতেন, তখন গোস্বামীপাদ ঢাকা হইতে কলিকাতায় আসিলে সেই বাড়িতেই বাস করিতেন। নগেন্দ্রবাবুর সহিত তাহার অত্যন্ত সৌহার্দ্য ছিল।
নগেন্দ্রবাবুর স্ত্রী স্বর্গীয়া মাতঙ্গিনী দেবীকে প্রভুপাদ আনন্দময়ী মা বলিয়া ডাকিতেন। মাতঙ্গিনী দেবীও তাহাকে অতিশয় ভক্তি করিতেন। এই বাড়িতে অনেক লোক গোস্বামীপাদের নিকট সাধন পাইয়াছেন। আমিও এই বাড়িতেই বারোশো চুরানব্বই সালের তেসরা অগ্রহায়ণ দীক্ষা পাই। একদিন কতকগুলি লোক সাধন পাইলেন। নগেন্দ্রবাবু সাধনস্থলে উপস্থিত ছিলেন। প্রভুপাদ সাধনস্থানে তাহাকে থাকিতে দিতেন। সাধন দেওয়া শেষ হইয়া গেলে নগেন্দ্রবাবু বলিলেন, গোসাই, সাধন দিবার সময় একটি অদ্ভুত ব্যাপার আমার দৃষ্টিতে পড়িয়াছে, আমি কিছুতেই তাহার রহস্য ভেদ করিতে পারিতেছি না। গোস্বামীপাদ জিজ্ঞাসা করিলেন, কি ব্যাপার আপনার দৃষ্টিতে পড়িয়াছে? নগেন্দ্রবাবু বলিলেন, আপনি যখন সাধন দিতেছিলেন তখন আপনার পশ্চাৎভাগে একজন শ্বেত শ্মশ্রু গৌরবর্ণ উন্নতকায় জ্যোতির্ময় পুরুষ উপস্থিত ছিলেন। আপনার মস্তক তাহার বক্ষস্থলের নিম্নে ছিল। আমি এ কি দেখিলাম? গোস্বামী মহাশয় হাসিয়া বলিলেন, আপনি আমার গুরুজিকে দেখিয়াছেন, তিনি দয়া করিয়া আপনাকে দর্শন দিয়াছেন। সাধন দিবার সময় আমার দেহ আশ্রয় করিয়া তিনি সাধন দিয়া থাকেন। গোস্বামীপাদ দত্ত সাধন দ্বারা কাহারও কোনো প্রকার স্বাধীনতা বিনষ্ট হইত না। তিনি কাহারও ধর্ম সম্বন্ধীয় স্বাধীনতার উপর হস্তক্ষেপ করিতেন না। হিন্দু, মুসলমান, খ্রিস্টান প্রভৃতি সকল সম্প্রদায়ের লোক তাহাদিগের ধর্মে থাকিয়া আপন আপন ধর্মবিশ্বাস অটুট রাখিয়া সাধন গ্রহণ করিতে পারিতেন। তিনি বলিতেন, ভগবানের জল, বায়ু, রৌদ্র যেমন জাতি বর্ণ নির্বিশেষে সকলে সমান ভাগে ভোগ করিয়া থাকে, যে সাধনে ঈশ্বরকে পাওয়া যায় তাহাও সেই প্রকার উদার, তাহাতে কোনো প্রকার সাম্প্রদায়িকতা নাই, তাহাতেই সমস্ত লোকের সমান অধিকার। ব্রাহ্মণ, শূদ্র, হিন্দু, মুসলমান, নর নারী বলিয়া কোনো ইতর বিশেষ নাই। এই জন্যই হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকল ধর্মের লোক তাহার নিকট সাধন পাইয়াছে। তাহার দীক্ষাদান স্থলে অনেক আশ্চর্য ঘটনা ঘটিত। বারো বাই দুই নম্বর সীতারাম ঘোষ স্ট্রিটে গোস্বামী পাদ যখন ছিলেন, সেই সময় পুস্তক বিক্রেতা শ্রীযুক্ত জ্ঞানেন্দ্রনাথ হালদারের মাতা তাহার নিকট সাধন পান। প্রভুপাদ তাহাকে নাম দিয়া যেই শক্তি সঞ্চার করিলেন, অমনি তিনি অজ্ঞান হইয়া পড়িয়া গেলেন। অনেকক্ষণ তাহার কর্ণে নাম দিবার পর তাহার চৈতন্য হইল। চৈতন্য লাভের পর তিনি গোসাইজির পানে চাহিয়া বলিলেন, আপনি আমাকে জাগাইলেন কেন? আহা, আমি কি সুন্দর রূপ দেখিতেছিলাম! আপনি না জাগাইলে প্রাণ ভরিয়া সেই রূপ দেখিতাম। সেই রূপ দেখিতে দেখিতে আমি আমার দেহ হইতে বাহির হইয়া পড়িয়াছিলাম। আপনি আমাকে ধরিয়া রাখিলেন কেন? তাহার কথা শুনিয়া গোস্বামী মহাশয় হাসিয়া বলিলেন, তাই তো, তুমি দেহ ছাড়িয়া চলিয়া যাও, আর পুলিশ আসিয়া আমার হাতে দড়ি দিক। এ যে লোকালয়, এখানে কি যা তা করিলে চলে? সব দিক বাঁচাইয়া কাজ করিতে হয়। আজকার এই ব্যাপার কোনো বনে জঙ্গলে হইলে আমি তোমাকে ফিরাইতাম না, তুমি অতি ভাগ্যবতী। এই বলিয়া আমাদের দিকে চাহিয়া বলিলেন, ভগবান যেন দেখা দিবার জন্য অপেক্ষা করিয়া বসিয়াছিলেন। দীক্ষাপ্রাপ্তির সঙ্গে সঙ্গেই দর্শন দান। এক নারদের এই অবস্থা হইয়াছিল। পরলোকবাসীগণ এ সাধন পাইয়াছেন। সীতারাম ঘোষ স্ট্রিটের বাড়িতে একজন ব্রাহ্মণ যুবক গোস্বামী পাদের নিকট সাধন প্রার্থী হন। প্রভুপাদ তাহার সাধন পাইবার দিন স্থির করিয়া দিয়াছিলেন। ইতিমধ্যে ওলা ওঠা রোগে যুবকের মৃত্যু হইল। নির্দিষ্ট দিনে প্রভুপাদ শৌচে যাইবার নির্দিষ্ট সময়ে পূর্বেই শৌচাগারে গেলেন। শৌচান্তে বস্ত্রাদি পরিবর্তন করিয়া সেই স্থানেই সেই পরলোকবাসী যুবককে দীক্ষা দিলেন। সরলনাথ দরজায় বসিয়াছিলেন, তিনি এই ব্যাপার জানিতে পারেন। পরে প্রভুপাদ দরজা খুলিয়া বাহিরে আসিলে সরলনাথ জিজ্ঞাসা করিলেন, আপনি কাহার সহিত কথা বলিতেছিলেন? গোস্বামীপাদ বলিলেন, আজ সেই ব্রাহ্মণ যুবকটির দীক্ষা হইল। সরলনাথ জিজ্ঞাসা করিলেন, পরলোকের লোকও কি এই দীক্ষা পায়? গোস্বামী মহাশয় বলিলেন, কেন পাইবে না, সময় হইলেই পায়। ইহলোক এবং পরলোকবাসী সকলেই এই সাধন পাইতে পারে। আজকের পাঠ এইখানেই সমাপ্ত হইল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।